নির্বাচন কমিশন কি সত্যি মোদী সরকারের নিয়ন্ত্রণে চলে এসেছে? এই প্রশ্নটা এখন অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। চলুন প্রথমে সহজ ভাষায় জেনে নেই এই নির্বাচন কমিশন আসলে কি। আমাদের সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী নির্বাচন কমিশন তৈরি হয়েছে। এর প্রধান কাজ হলো রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, সাংসদ এবং রাজ্যের বিধানসভাগুলির অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। প্রথমে নির্বাচন কমিশন ছিল একটি এক সদস্যের সংস্থা, যার প্রধান ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার, চিফ ইলেকশন কমিশনার বা যাকে আমরা সিইসি বলি। রাষ্ট্রপতি তাকে নিয়োগ করতেন, কিন্তু মনে রাখবেন রাষ্ট্রপতি শুধুমাত্র নামমাত্র প্রধান, আসল ক্ষমতা থাকে প্রধানমন্ত্রীর হাতে। অর্থাৎ প্রধানমন্ত্রী সিইসি কে নিয়োগ করেন। এই সিইসির পদমর্যাদা সুপ্রিম কোর্টের বিচারকের সমান, তাই তাকে পদ থেকে সরানো অত্যন্ত কঠিন। উনিশশো উননব্বই সালে রাজীব গান্ধী সরকার এটিকে একটি তিন সদস্যের সংস্থায়, থ্রি মেম্বার বডিতে পরিণত করে, যেখানে একজন সিইসি এবং দুজন নির্বাচন কমিশনার ইসি ছিলেন। কিন্তু বিপি সিং ক্ষমতায় এসে আবার এটিকে এক সদস্য করে দেন। অবশেষে পিভি নারসিমা রাও এটিকে স্থায়ীভাবে তিন সদস্যের সংস্থায় পরিণত করেন, যেখানে সিইসি এবং দুজন ইসি সমান ভোটাধিকার এবং ক্ষমতা রয়েছে। এত পরিবর্তনের পরে একটি জিনিস একই রয়ে গেছে, নিয়োগের ক্ষমতা। এতদিন ধরে প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভায় ঠিক করে এসেছে কে বা কারা নির্বাচন কমিশনার হবেন। অবশেষে দু হাজার তেইশ সালে একটি ঐতিহাসিক মামলায় সুপ্রিম কোর্ট এই ব্যবস্থার পরিবর্তন আনে। আদালত রায় দেয় যে নির্বাচন কমিশনার স্বাধীনতা নিশ্চিত করার জন্য এখন থেকে একটি প্যানেল নির্বাচন কমিশনার নিয়োগ করবে। সেই প্যানেলে থাকবেন প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা আর ভারতের প্রধান বিচারপতি, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। এই রায়ের মূল উদ্দেশ্য ছিল নির্বাচন কমিশনকে পুরোপুরি সরকারি প্রভাব মুক্ত রাখা। কিন্তু মোদী সরকার সুপ্রিম কোর্টের এই রায়কে মেনে নেয়নি। তারা দ্রুত একটি আইন পাশ করে তা উল্টে দেয়। এখন নতুন আইন অনুযায়ী প্যানেল থেকে ভারতের প্রধান বিচারপতি সিজিআই কে সরিয়ে দেওয়া হয়েছে, তার জায়গায় আনা হয়েছে প্রধানমন্ত্রী মনোনীত একজন ক্যাবিনেট মন্ত্রী। এর মানে হলো এখন প্যানেলে প্রধানমন্ত্রী ও তার মনোনীত মন্ত্রী, অর্থাৎ সরকারি পক্ষের দুজন সদস্য আর বিরোধী পক্ষের মাত্র একজন। ফলে নিয়োগের ক্ষমতা কার্যত আবার প্রধানমন্ত্রীর হাতেই চলে এসেছে। এই নতুন আইনটিকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে, কিন্তু এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। প্রশ্নটা হলো, আমাদের গণতন্ত্র কি শুধুমাত্র একজন মানুষের হাতে থাকা উচিত? আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন।